আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। সুন্দর একটি অ্যালবাম আপনাদের সাথে আমি শেয়ার করছি। বেশ কিছুদিন আগে একবার আমি পোস্ট করেছিলাম, একটি পেজের কাজ দেখিয়েছিলাম, একটি পেজ তৈরি করেছিলাম। আজকে প্রায় দুটো পেজ সম্পূর্ণ করলাম। আসলে অসুস্থ থাকার কারণে অনেক কিছু সবসময় পোস্ট করা সম্ভব হয় না। আমি অনেক দূর ধরেই খুব অসুস্থ, তাই আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ইন্ডিয়ান কয়েনগুলো আছে বিভিন্ন, হয়তো খুব স্পষ্ট আকারে দেখা যাচ্ছে না, যাই হোক আমি ধরে দেখাচ্ছি আপনাদের বিভিন্ন সাল সহ। আসলে ভারতবর্ষের উনিশশো পঞ্চাশ সাল থেকে কয়েন প্রিন্ট করা হয়, তাদের চারটা মিন্ট, এর মধ্যে হায়দ্রাবাদ মিন্টে মনে হয় আরও দুটো মিন্ট আছে। হাজার হাজার কয়েন, যদি উনিশশো পঞ্চাশ সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত ধরা হয় কয়েক হাজার কয়েন হবে। তো এরকম এটা অবশ্য দুইশো পিস একটি পিসিসিবি অ্যালবাম। আমি যেসব রেয়ার কয়েনগুলো আছে উনিশশো পঞ্চাশ সালের, যেমন এটা হাফ রুপি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হাফ রুপি। বিভিন্ন একটু এলোমেলোভাবে সাজাচ্ছি, কারণ একেবারে সিরিয়ালে সব কয়েনও আমার কাছে ওইভাবে নাই। আরও প্রচুর কয়েন আছে যেগুলো আরও আগের, তাই চেষ্টা করছি আগে কয়েনগুলো সেট আপ দিয়ে নিই, তারপর কিছুটা সিরিয়াল করব। এবং এগুলো খুবই এক্সপেন্সিভ কয়েন, এ ধরনের কালেকশনগুলো, এগুলো অবশ্য এই কালেকশনগুলো আমার রিসেন্ট করা না, এগুলো প্রচুর কালেকশন ছিল আমার বাবার নিকট, সেই থেকে আমি ভাবলাম কিছু এক্সট্রা কয়েন দিয়ে একটি অ্যালবাম তৈরি করি। আর আমি চেষ্টা করি আপনাদেরকে অ্যালবাম বিভিন্ন, যেমন বাংলাদেশি কয়েকটা অ্যালবাম আমি কয়েকজনকে করে দিয়েছি, ফরেন অ্যালবামও আমি করে দিয়েছি তিন চারটা। আরেকটা তৈরি করতেছি এক্সপেন্সিভ কয়েন দিয়ে, মানে ফরেন কয়েনগুলো একটু দামি হয় সাধারণত। সাধারণত নর্মাল কয়েকটি এশিয়া মহাদেশের দেশের যে কয়েনগুলো একটু কম দামের হয়, তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকাও আছে, সত্তর আশি টাকাও আছে, আবার একশো দেড়শো টাকাও আছে। আর বাকি দেশের কয়েনগুলো, ইউরোপ সহ অন্যান্য দেশের কয়েনগুলো খুব একটা পাওয়া যায় না, যার জন্য ওই ওই কয়েনগুলো প্রায় আড়াইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো পর্যন্ত চলে যায়। যাই হোক, আরেকদিন আমি সেই অ্যালবামটি শেয়ার করবো। আজকে আমি ইন্ডিয়ান অ্যালবামটি আপনাদের সাথে শেয়ার করলাম। এই পেজটা উল্টালাম আমি, এখানে এই যে তিন পয়সা উনিশশো আটষট্টি সালের দেখতে পাচ্ছেন, এই যে তিন পয়সা উনিশশো আটষট্টি সালের, এটা এক পয়সা। সেদিন আমি এটা ভিডিও দিয়েছিলাম, একটা খুবই রেয়ার উনিশশো একষট্টি সালের এক পয়সা, আরও কয়েকটা সালের আছে। এটা দুই পয়সা উনিশশো সাতান্ন সালের, এখানে হয়তো ওইভাবে স্পষ্ট এই যে এখন দেখা যাচ্ছে। এটার অনেকগুলো ভ্যারাইটি আছে মিন্টেরও। এটা আবার এক্সপেন্সিভ কয়েন, উনিশশো তেপ্পান্ন সালের বোম্বে মিন্টটা খুবই এক্সপেন্সিভ, পাওয়া যায় না, বিশেষ করে ভারতে এগুলো এক্সপেন্সিভ, কারণ ভারত বিরাট একটি দেশ, সেখানে প্রচুর কয়েন মেলা হয় স্টেটে স্টেটে, যার জন্য তারা কয়েনের গুরুত্ব কালেক্টর হিসেবে প্রচুর গুরুত্ব দেয় এবং প্রচুর কালেক্টর সেই দেশে। এগুলো এই যে বিশ পয়সা, বিশ পয়সা, দশ পয়সা উনিশশো বাহাত্তর সালের, তারপর কিছু পাঁচ টাকা এখানে স্মারক কয়েন আছে কিছু, পাঁচ রুপি, পঞ্চাশ রুপি, এই যে দুই রুপির স্মারক কয়েন দেখতেই পাচ্ছেন। স্মারক কয়েন আছে আমার কাছে প্রচুর, ইন্ডিয়ান বিভিন্ন সালের। যাই হোক, আপনাদের সাথে আমি যে শেয়ার করলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে যাবেন। আমি এই পর্যন্ত করেছি মোটামুটি। এক রুপি, এক রুপির কয়েনগুলো আরও আছে বিভিন্ন মিন্টের, বিভিন্ন সালের। এর মধ্যে এটা দুই রুপি, দুই রুপির, এখানে এক রুপির আরও কয়েন অনেক আছে, উনিশশো একান্ন বান্ন সাল থেকে এগুলো আসবে পরে। যাই হোক, আমি এতটুকু শেয়ার করলাম আপনাদের সাথে, দেখতেই পাচ্ছেন।
যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে প্লিজ শেয়ার করে দিবেন, কারণ অ্যালবাম সবাই এভাবে তৈরি করে দেখায় না। আমি চেষ্টা করি সংগ্রহ, যারা সংগ্রহ করতে চান, সংগ্রহের প্রতি ভালোবাসা থাকে, তারা যেন সংগ্রহ করতে পারেন। আমি অনেকে করে দিই, অনেকে কেউ যদি অর্ডার দেয় যে ওনার এই দেশের লাগবে, তখন সেটা করে দিই। এটাও আমি একজনের জন্য করেছি, আবার আর সাথে দুটো করতেছি, এটা ইন্ডিয়ার দুটো অ্যালবাম করতেছি। তো আশা করি ভালো থাকবেন, আপনাদের ভালো লাগবে। আমার পেজের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।